আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস এইটের অনুশীলনী দুই দশমিক দুইয়ের সাত থেকে অঙ্কগুলি করব। দেখো প্রথমে সাতের অঙ্কটি কী আছে, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকা তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা এই অঙ্ক অনুসারে কী কী মান দেওয়া আছে সেগুলো আমরা লিখে নেব। দেখো সাতের অঙ্কটা প্রথমে মান দেওয়া আছে আমাদের আর, আর মানে হচ্ছে মুনাফার হার বা বার্ষিক মুনাফার হার, ঠিক আছে, কত দেওয়া আছে আমাদের দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্ট আমরা লিখতে পারি আমরা দশ বাই একশো আকারে, ঠিক। এবার দেখো দেওয়া আছে আমাদের আট হাজার টাকা, তার মানে পি মূলধন, মূলধন কত দেওয়া আছে আমাদের আট হাজার টাকা। এবার আমাদের এন, এন মানে হচ্ছে আমাদের টাইম, এখানে এন সমান হবে তিন বছর, ঠিক। এখানে বলেছে চক্রবৃদ্ধি মূলধন মানে সেটাকে আমাদের সি দিয়ে প্রকাশ করা হয়। সি মানে হচ্ছে পি প্লাস I, মানে মূলধন প্লাস চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে, বা চক্রবৃদ্ধি মুনাফা, মানে মূলধনের সঙ্গে মুনাফা যোগ করলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের সি। এই সি এর মান আমাদের জানতে চাইছে, আমাদের সি এর মান কত হবে, চক্রবৃদ্ধি মূলধনের মান কত হবে। তাহলে আমাদের অঙ্কটা কী করছে দেখো, তো সূত্র হচ্ছে দেখো সি সমান P into one plus R to the power N, ঠিক আছে। তাহলে এখানে আমি মানগুলো পুট করব। পি এর মান আট হাজার, তাহলে আট হাজার লিখলাম, ব্র্যাকেট দিয়ে এক প্লাস আর এর মান কত হবে দশ বাই একশো, তাহলে লিখবো দশ বাই একশো to the power N, N এর মান তিন, তাহলে এখানে তিন লিখলাম। এবার পরের লাইন হয়ে যাবে আট হাজার দিয়ে একের সঙ্গে দশ বাই একশো যোগ করলে কত হচ্ছে দেখো, নিচে আমাদের একশো লসাগু আসবে, তাহলে এইদিকে হয়ে যাবে একশো প্লাস দশ টু the পাওয়ার তিন, তাহলে এখানে হয়ে যাবে আমার দেখো আট হাজার ব্র্যাকেট দিয়ে এটা যোগ করলে একশো দশ বাই একশো টু the পাওয়ার তিন। এবার দেখো এটা কি লিখতে পারি আমরা, তাহলে এখানে দেখো আট হাজার ইন্টু একশো দশ বাই একশো টু the পাওয়ার তিন, এটা কীভাবে লিখতে পারি দেখো আমরা আট হাজারটা লিখবো গুণিত এটাকে আমরা তিনবার লিখবো, তাহলে একশো দশ বাই একশো গুণিত একশো দশ বাই একশো গুণিত একশো দশ বাই একশো। তাহলে এটা তিনবার আছে বলে, মাথায় তিন আছে বলে এটাকে তিনবার লিখলাম, বোঝা গেল। এরপর এটাকে আমরা কাটাকুটি করবো। দেখো কাটাকুটি করলে কী হবে দেখো আমাদের কাটাকুটি করলে এই যে দুটো শূন্য আছে, এই দুটো শূন্যের সঙ্গে এই দুটো শূন্য কেটে দিলাম, তারপর এই শূন্যটার সঙ্গে আমাদের এই শূন্যটা কেটে দিলাম, তারপর এই শূন্যটার সঙ্গে আমাদের এটা কাটলাম, আর এই শূন্যটার সঙ্গে আমাদের এটা কেটে দিলাম, আর এটার সঙ্গে আমাদের এটা কেটে দিলাম। তাহলে আমাদের পরে থাকছে দেখো আট গুণিত এগারো গুণিত এগারো গুণিত এগারো। তাহলে আটের সঙ্গে এগুলো যদি গুণ করা হয় তাহলে আমাদের উত্তর আসবে দশ হাজার ছশো আটচল্লিশ টাকা। তাহলে আমাদের চক্রবৃদ্ধি মূলধন হয়ে যাবে দশ হাজার ছশো আটচল্লিশ টাকা। তাহলে অতএব লিখবো চক্রবৃদ্ধি মূলধন দশ হাজার ছশো আটচল্লিশ টাকা। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা আটের অঙ্কটি করব। দেখো আটের অঙ্কটি আছে আমাদের বার্ষিক শতকরা দশ টাকার মুনাফায় পাঁচ হাজার টাকা তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? বলছে বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায়, মানে এখানে আর এর মান হচ্ছে দশ, ঠিক আছে, দশ পার্সেন্ট। সাতের অঙ্ক আটের অঙ্কটা লিখছি দেখো, আর মানে হচ্ছে আমাদের দশ পার্সেন্ট, ঠিক পাঁচ হাজার টাকা, তাহলে পি এর মান হচ্ছে আমাদের পাঁচ হাজার টাকা, এন এর মান হচ্ছে আমাদের তিন বছর। আর এইখানে আমাদের বলেছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে প্রথমে আমি সরল মুনাফা বার করব, মানে আয়ের মান বার করব। তাহলে আয়ের সমান কত হবে দেখো, আমাদের আয়ের মান হচ্ছে আমাদের আয়ের সূত্র হচ্ছে সরল সুদের সূত্র হচ্ছে পি আর এন বাই একশো। তাহলে এখানে দেখো মানগুলো পুট করলে কত হচ্ছে, পি এর মান হচ্ছে আমাদের পাঁচ হাজার গুণিত আর এর মান হচ্ছে দশ, এন এর মান হচ্ছে আমাদের তিন, আর নিচে একশো। তাই এটা যদি কাটাকুটি করি তাহলে আসবে দেখো আমাদের পঞ্চাশ গুণিত দশ গুণিত তিন, কারণ দেখো পাঁচ হাজার দুটো শূন্যের সঙ্গে আমাদের একশো দুটো শূন্য কেটে যাবে, তাহলে পরে থাকবে এখানে পঞ্চাশ, পঞ্চাশ লিখলাম, গুণিত দশ গুণিত তিন। এবার এইটাকে যদি গুণ করা হয় তাহলে আসবে আমাদের পনেরোশো টাকা। আশা করি বোঝা গেল। এরপর দেখো আমাদের চক্রবৃদ্ধি মুনাফা বার করবো। চক্রবৃদ্ধি মুনাফা বার করার আগে আমাদের চক্রবৃদ্ধি মূলধন বার করতে হবে। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে সি সমান P into one plus R to the power N. তাহলে এখানে পি এর মান হচ্ছে পাঁচ হাজার দিয়ে এক প্লাস আর, আর এর মান কত হচ্ছে আমাদের, তো এখানে দশ পার্সেন্ট আছে, দশ পার্সেন্টটাকে আমরা লিখতে পারি দশ বাই একশো। তাহলে এখানে আর এর মান হয়ে যাবে দশ বাই একশো to the power N, N এর মান হচ্ছে তিন। তাহলে এটা কী হবে দেখো পাঁচ হাজার ইন্টু এটা হবে আমাদের একশো দশ বাই একশো to the power N three. তাহলে এটাকে লিখতে পারবো আমরা পাঁচ হাজার ইন্টু একশো দশ বাই একশোকে তিনবার লিখবো। তাহলে এটা কাটাকুটি করলে হবে দেখো আমাদের আগের মতো পাঁচ গুণিত এগারো গুণিত এগারো গুণিত এগারো। তাহলে এখানে উত্তর আসবে গুণ করলে ছ হাজার ছশো পঞ্চান্ন। তাহলে সি এর মান হয়ে যাবে ছ হাজার ছশো পঞ্চান্ন টাকা। তাহলে এখান থেকে যদি আয়ের মান বার করি, মানে চক্রবৃদ্ধি মুনাফা বার করি, তাহলে আমাদের কত হবে, এখানে আয়ের মান বেরোবে আমাদের দেখো ছ হাজার ছশো পঞ্চান্ন মাইনাস করবো কত, আমাদের মূলধনটা, মূলধন ছিল পাঁচ হাজার, তা পাঁচ হাজার বিয়োগ করব, তাহলে আমাদের বিয়োগ করলে উত্তর আসবে এক হাজার ছশো পঞ্চান্ন টাকা। দেখো এখানে আমাদের এই সবুজ কালিতে যেটা আছে সেটা সরল সুদ, আর আমাদের বেগুনি কালিতে যেটা আছে আয়ের মানটা সেটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি সুদ। এবার এই দুজনের পার্থক্য, ঠিক আছে? তাহলে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত হবে দেখো আমাদের, এটা লাল কালার দেখাচ্ছি। তাহলে দেখো সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য, তাহলে লিখছি সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ, সুদের পার্থক্য কত হবে? দেখো আমাদের যেহেতু চক্রবৃদ্ধি সুদটা বেশি, তাহলে সেটা প্রথমে লিখবো আমি এক হাজার ছশো পঞ্চান্ন মাইনাস কত দেখো সরল সুদ পনেরোশো, তাহলে এটা যদি বিয়োগ করি তাহলে আমাদের আসবে দেখো একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন টাকা। তাহলে আমাদের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হয়ে যাবে একশো পঞ্চান্ন টাকা। আশা করি বুঝতে পারলে। এরপরে আমরা ন নম্বর অঙ্কটি করব। দেখো নয়ের অঙ্কটি আছে আমাদের একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছর অন্তরে চক্রবৃদ্ধি মূলধন ছ হাজার পাঁচশো টাকা ও দুই বছর অন্তরে চক্রবৃদ্ধি মূলধন ছ হাজার সাতশো ষাট টাকা হলে মূলধন কত? দেখো আমাদের চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রথম বছরে যেটা আমাদের চক্রবৃদ্ধি মূলধন সেই টাকাটাই হয়ে যায় আমাদের পরের বছরের মূলধন, মানে চক্রবৃদ্ধি মূলধনটাই হয়ে যাবে আমাদের পরের বছরের মূলধন হিসেবে কাজ করে। তাহলে এখানে যদি আমি এটাকে মূলধন হিসাবে লিখি, পি হচ্ছে আমাদের ছ হাজার পাঁচশো টাকা, ঠিক। আর সি এর মান দেখো কত হবে, সি এর মান হয়েছে দেখো আমাদের কত বলছে ছ হাজার সাতশো ষাট টাকা, বোঝা গেল। এবার দেখো আমাদের পি আর সি পেয়ে গেছি, তাহলে এখান থেকে আই পেয়ে যাব। আই মানে কি, আই মানে হচ্ছে সি মাইনাস পি, তাহলে কত হয়ে যাবে আমাদের ছ হাজার সাতশো ষাট মাইনাস ছ হাজার পাঁচশো, এই দুটো যদি বিয়োগ করি তাহলে পাবো আমরা দুশো ষাট টাকা। এটা হলো আই, ঠিক। এবার এইখানে আই থেকে আমরা কী পেয়ে যাবো, আর এর মানটা বার করে নেবো। তা আর এর মান কত হচ্ছে বার করবো, আর এখানে এন মান হয়ে যাবে আমাদের এক বছর, বোঝা গেল। তাহলে এখানে আই এর আই সমান কি লিখতে পারি আমরা, আই সমান লিখতে পারি আমরা পি আর এন বাই একশো। তাহলে পি এর মান কত লিখবো আমরা, পি এর মান লিখবো আমরা ছ হাজার পাঁচশো গুণিত আর এর মান, আর এর মান আমরা জানি না, তা আর এর জায়গায় আরই রাখবো। এবার এন এর মান, এন এর মান হচ্ছে এক আর নিচে একশো, ঠিক। তাহলে আমাদের এখানে আই এর মান কত, আমাদের আই এর মান হচ্ছে দুশো ষাট। তাহলে এখানে দেখো আমরা কি এই শূন্য সঙ্গে এই দুটো শূন্য কেটে দিলাম, ঠিক। তাহলে আর সমান কত হয়ে যাবে, তাহলে আর সমান হয়ে যাবে আমাদের, আর সমান হয়ে যাবে আমাদের দুশো ষাট বাই পঁয়ষট্টি। এটা যদি কাটাকুটি করি তাহলে আসে আমাদের চার, তাহলে আর এর মান পেয়ে গেলাম আমি চার। এটা পার্সেন্টেজ হিসাবে লিখতে হয়, ঠিক আছে, চার পার্সেন্ট। তাহলে আমরা পেয়ে গেলাম যে মুনাফার হার চার পার্সেন্ট বছরে, ঠিক। এবার আমাদের বলেছে যে মূলধন কত ছিল, তা মূলধন কত ছিল সেটা বার করার জন্য আমরা কী করবো দেখো, আমরা আবার প্রথম বছরে চলে যাব। এবার দেখো আমরা আবার প্রথম বছরে চলে যাব। প্রথম বছরে আমাদের এ এর মান কত হবে, এ এর মান হচ্ছে আমাদের ছ হাজার পাঁচশো টাকা। এ মান হচ্ছে আমাদের মুনাফা প্লাস আসল, ঠিক আছে। তাহলে আমি মুনাফা বা আই সমান লিখলাম আমি এক্স, এটা লিখলাম ধরি, ঠিক আছে, মানে আইটাকে ধরলাম এক্স। তাহলে পি এর মান কত হয়ে যাবে, পি সমান এ মাইনাস I, তাহলে কত হবে ছ হাজার পাঁচশো মাইনাস এক্স, এই টাকাটা বোঝা গেল। আর আর এর মান আমরা বার করলাম চার পার্সেন্ট।
চার পার্সেন্ট। ঠিক। এবার দেখো আমাদের সূত্র অনুসারে কি, সূত্রটা হচ্ছে আমাদের সরল সূত্র হচ্ছে আই সমান পি আর এন বাই একশো। এখানে আই এর জায়গায় কি লিখবো, আই এর জায়গায় লিখবো আমি এক্স, এক্স সমান পি এর মান, পি এর মান হচ্ছে কত আমাদের ছ হাজার পাঁচশো মাইনাস এক্স গুণিত আর, আর এর মান কত আমাদের চার গুণিত এন, এন এর মান হচ্ছে আমাদের এক, যেহেতু এক বছর বার করবো আমরা, আর নিচে একশো। এবার তোকে এটা কাটাকুটি করছি, চারকে একশো দিয়ে কাটাকুটি করলে হচ্ছে আমাদের পঁচিশ, তাহলে বাদে লিখতে পারি আমি পঁচিশ এক্স সমান কত হবে আমাদের ছ হাজার পাঁচশো মাইনাস এক্স, কারণ একের সঙ্গে আমাদের এটা গুণ করলে এটাই আসবে, আর এক্সটা এদিকে নিয়ে চলে আসবো, তাহলে কী হবে পঁচিশ এক্স প্লাস এক্স সমান ছ হাজার পাঁচশো, পঁচিশের সঙ্গে এক্স যোগ করলে হচ্ছে আমাদের ছাব্বিশ এক্স সমান হচ্ছে ছ হাজার পাঁচশো, তাহলে এক্স সমান কত হয়ে যাবে ছ হাজার পাঁচশো বাই ছাব্বিশ, তাই এটা কাটাকুটি করলে হয়েছে আমাদের দুশো পঞ্চাশ টাকা। তাহলে আয়ের মান পেয়ে গেলাম আমি দুশো পঞ্চাশ টাকা, কারণ এক্স মান ধরেছিলাম আই, তাহলে আয়ের মান যদি ছ দুশো পঞ্চাশ টাকা হয়ে যায় তাহলে আই সমান লিখছি দুশো পঞ্চাশ টাকা। তাহলে পি এর মান কত হবে, পি দেখো আমাদের এ থেকে যদি আই এর মান বিয়োগ করি তাহলে পি পেয়ে যাবো, তাহলে ছ হাজার পাঁচশো মাইনাস দুশো পঞ্চাশ কত হয়ে যাবে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। তাহলে এটাই হয়ে যাবে আমাদের আসলের মান, ঠিক আছে। তাহলে পি সমান হচ্ছে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। তাহলে কী লিখবো আমরা, তাহলে লিখবো মূলধন ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা দশের অঙ্কটি করব। দেখো দশের অঙ্কটি বলেছে আমাদের বার্ষিক শতকরা আট দশমিক পাঁচ শূন্য টাকা চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকার দু বছরে চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তাহলে আমাদের দশের অঙ্কটা বলেছে, দেখো আর এর মান দিয়ে আছে, আর এর মান হচ্ছে আট দশমিক পাঁচ শূন্য, ঠিক আছে।
পার্সেন্ট। তাহলে এটাকে যদি পার্সেন্টে তুলি তাহলে কত হবে দেখো আট দশমিক পাঁচ শূন্য, আর পার্সেন্টের জন্য নিচে একশো আসবে, আর এই দশমিকটা তোলার জন্য নিচে আসবে আমাদের একশো, ঠিক। তাহলে এইটা কী হচ্ছে দেখো আমাদের আটশো পঞ্চাশ বাই নিচে দশ হাজার, তাহলে উপরে একটা শূন্যের সঙ্গে নিচে একটা শূন্য কেটে গেল, তাহলে কত হবে পঁচাশি বাই হাজার, ঠিক পঁচাশি বাই হাজার। এবার এখানে পি এর মান, পি এর মান দিয়েছে আমাদের দশ হাজার টাকা, আর কি দিয়েছে আমাদের এন, এন এর মান দিয়েছে আমাদের দু বছর। এখান থেকে বার করতে হবে আমাদের চক্রবৃদ্ধি মূলধন। তাহলে প্রথমে সি এর মান বার করি, চক্রবৃদ্ধি মূলধনের মান কত। তাহলে দেখো সি সমান লিখতে পারি আমরা, সি সমান লিখতে পারি P into one plus R to the power N. তাহলে এখানে পি এর জায়গায় লিখবো দশ হাজার ব্র্যাকেট দিয়ে এক প্লাস আর এর জায়গায় লিখবো পঁচাশি বাই হাজার টু the power N এর জায়গায় লিখবো দুই। তাহলে দশ হাজার ব্র্যাকেটের মধ্যে এটা যোগ করলে হয়ে যাবে দেখো আমাদের নিচে হাজার আর ওপরে চলে আসবে হাজার পঁচাশি, এটা যোগ করলে এটা হাজার পঁচাশি আসবে, আর টু the পাওয়ার আর মাথায় বসবে আমাদের দুই। তাহলে এটাকে কি লিখতে পারি দেখো, এটাকে লিখতে পারি দশ হাজার গুণিত এটাকে দুবার লিখবো আমরা হাজার পঁচাশি বাই হাজার গুণিত হাজার পঁচাশি বাই হাজার। এবার দেখো এটা কাটাকুটি করবো, কাটাকুটি করলে দেখো প্রথমে এই চারটে শূন্যের সঙ্গে আমাদের প্রথমে এর তিনটে শূন্য কেটে দিলাম আর এর একটা শূন্য কেটে দিলাম, নিচে আমাদের একশো পড়ে থাকবে। এই একশো টাকা আমরা কাটাকুটি করতে যাব না, আমরা কী করব এই হাজার পঁচাশি আর হাজার পঁচাশি গুণ করব আর দুটো পর দশমিক বসিয়ে দেবো। হাজার পঁচাশি আর হাজার পঁচাশি যদি গুণ করি তাহলে আমাদের আসবে দেখো এক এক সাত সাত দুই দুই পাঁচ। এবার দেখো যেহেতু নিচে একশো আছে তাহলে পেছন দিক থেকে দু ঘর পর দশমিক বসাবো, এক দুই মানে দুটো সংখ্যার দশমিক বসাবো, এইখানে দশমিকটা বসবে, তাহলে এত টাকা। এটা হচ্ছে আমাদের সি এর মান বেরিয়ে গেল, ঠিক। তো সি মান হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন। এবার আমাদের বার করতে হবে চক্রবৃদ্ধি মূলধন, তার সঙ্গে বার করতে বলেছিল আমাদের চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মূলধন বার করার জন্য আমাদের বার করতে হবে এইখান থেকে আমাদের আসলটা বাদ দেবো বা মূলধনটা বাদ দেবো। তাহলে আমাদের কী বেরোলো প্রথমে সি, সি মান হচ্ছে এক এক সাত সাত দুই দশমিক দুই পাঁচ টাকা।
এবার আবার করবো আমরা I, I সমান হয়ে যাবে আমাদের এটা থেকে এক এক সাত সাত দুই দশমিক দুই পাঁচ থেকে আমাদের মূলধনটা বিয়োগ, মূলধন ছিল আমাদের দশ হাজার টাকা, এটা বিয়োগ করলে আমাদের আসবে এক সাত সাত দুই দশমিক দুই পাঁচ টাকা। আশা করি বোঝা গেল। এরপর আমরা পরবর্তী অঙ্কটি করব। দেখো আমাদের এগারো অঙ্কটি আছে আমাদের কোনো শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে দু বছরে ওই শহরের জনসংখ্যা কত? তাহলে দেখো এখানে বলেছে প্রতি হাজারে পঁচিশ জন, ঠিক প্রতি হাজার মানে এক হাজারে পঁচিশ জন করে বাড়ছে, তাহলে একশো কতজন বাড়ছে সেটা প্রথমে বার করবো আমরা, বোঝা গেল? তাহলে আমরা প্রথমে হাজারে বাড়ছে পঁচিশ জন, তাহলে একশো কত হবে? তাহলে আর সমান হয়ে যাবে পঁচিশ বাই হাজার, হাজারে বাড়ছে পঁচিশ আর আমাদের গুণিত একশো শতকরা করার জন্যে। তাহলে এটা দেখো আমাদের কাটাকুটি করলে শূন্য সঙ্গে এই দুটো শূন্য কেটে গেল, তাহলে আসছে আমাদের দুই দশমিক পাঁচ পার্সেন্ট। দুই দশমিক পাঁচ পার্সেন্ট এটাকে যদি আমি ভগ্নাংশে নিয়ে আসি কী হবে আমাদের দুই দশমিক পাঁচ, আর এই পার্সেন্টেজ তোলার জন্য নিচে আসবে আমাদের একশো, আর এই দশ মিনিট তোলার জন্য নিচে আসবে আমাদের দশ। তাহলে এইটা আসছে দেখো আমাদের উপরে পঁচিশ আর নিচে হাজার, ঠিক আছে, পঁচিশ বাই হাজার। এরপর আমরা লিখব পি, এখানে পি হয়ে যাবে আমাদের চৌষট্টি লক্ষ, ঠিক আছে। আর আমাদের এন, এখানে এন হয়ে যাবে আমাদের দু বছর। এখান থেকে আমরা বার করব সি, এই সিটাই হয়ে যাবে আমাদের যে দু বছর পর জনসংখ্যা কত হবে, ঠিক আছে, মানে কত জনসংখ্যা আমাদের বাড়বে। তাহলে আমাদের চক্রবৃদ্ধি সুদের সূত্র অনুসারে সি সমান P into one plus R to the power N. তাহলে পি এর মান এখানে হবে আমাদের চৌষট্টি, এক প্লাস আর এর জায়গায় লিখবো পঁচিশ বাই হাজার, আর এন এর জায়গায় লিখবো দুই, তাই এখানে হবে চৌষট্টি, আর এই একের সঙ্গে এটা গুণ মানে যোগ করলে হয়ে যাবে আমাদের কত, নিচে আসবে আমাদের হাজার আর উপরে আসবে হাজার পঁচিশ টু the power two, ঠিক। তাহলে এইটাকে যদি ভেঙে লিখি তাহলে হয়ে যাবে আমাদের চৌষট্টি গুণিত হাজার পঁচিশ বাই হাজার গুণিত হাজার পঁচিশ বাই হাজার। এবার দেখো আমাদের এই নিচে এটা কাটাকুটি করবো না, আমরা কষ্ট করে হলেও উপরে গুণটা করবো। এই যদি কাটাকুটি করি সেটা কাটাকুটি আমাদের সম্পূর্ণ মিলবে না, আর সেটা আমাদের কাটাকুটি করতে আরও কষ্ট হবে। ঠিক, তাহলে উপরে চৌষট্টি হাজার পঁচিশ আর হাজার পঁচিশ গুণ করবো। এটা গুণ করলে কত হচ্ছে দেখো আমাদের, এটা গুণ করলে হয়ে যাবে আমাদের ছয় সাত দুই চার শূন্য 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 শূন্য। ঠিক, এটা আসছে আমাদের। এবার দেখো নিচে আমাদের কটা পর দশমিক, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। নিচে যেহেতু আমাদের মোট ছটা শূন্য আছে, তাহলে এখানে আমরা ছটার পর দশমিক বসাবো। তাই ছটার পর যদি আমি পেছন দিক থেকে ছটা সংখ্যার পর দশমিক বসাই, তাহলে কোথায় দশমিকটা বসবে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে দশমিক বসবে আমাদের। তাহলে আমাদের উত্তর আসবে সাতষট্টি দশমিক দুই চার লক্ষ। তাহলে এইটাকে যদি সংখ্যায় প্রকাশ করি তাহলে আসবে আমাদের ছয় সাত দুই চার শূন্য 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 জন। ঠিক, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার জন জনসংখ্যা হবে দু বছর পর। আশা করি বুঝতে পারলে। এর পরবর্তী ভিডিও আমরা পরবর্তী ক্লাসে করব। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thank you.